এখন ডিসেম্বর মাস, জানুয়ারি মাসের পনেরো তারিখ কুড়ি তারিখ পর্যন্ত আমাদের ছাদ বাগানে বা বাগানে বা বড় বাগানি বা নতুন বাগান যারা তৈরি করছেন আমের, আম নিয়ে বিশেষভাবে চিন্তিত তারা যে এই সময় আমরা কিভাবে আম গাছগুলোকে পরিচর্যা করব। দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি কোনটা করতে চাইছেন, আপনি গাছ থেকে মুকুল নিতে চাইছেন, ফল নিতে চাইছেন এইবার, না মুকুল নেবেন না গাছ থেকে, যে গাছটাকে আরও একটু বেশি ঝোপালো করব, সেই গাছগুলোকে নিয়ে, সেই বিষয়গুলোকে নিয়ে আপনাকে তাহলে চিন্তার অবসান ঘটাবে এই ভিডিও। অর্থাৎ কি করলে কি হবে, কোনটাতে কি দেবো আর কোনটাতে কি দেবো না, জাস্ট টোটাল বিষয়টা নিয়ে আম গাছের পরিচর্যা এই মুহূর্তে আমরা কিভাবে করব, সেইভাবেই আমরা পরিচর্যা করতে গেলে কি কি করণীয় স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করে যান। এই ভিডিও থেকে সম্পূর্ণ ডিটেলস জিনিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই ভিডিও। আজকের কিন্তু আরও বিশেষ গুরুত্বপূর্ণ যারা আম গাছ নিয়ে, এর আগে আপনারা দেখেছেন লেবু গাছ আর এখন কিন্তু আম গাছ। আম গাছ, লেবু গাছ পাশাপাশি সবার বাগানে কিন্তু আমাদের রয়েছে। কিন্তু এই মুহূর্তে যে করণীয়, আমরা কোন গাছ থেকে ফল নেব অর্থাৎ আম নেব আর কোন গাছগুলোকে নেব না, এইটাকে কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। যদি না নেন তাহলে কি করতে হবে, আগে বলি, যদি না নেন তাহলে কি করতে হবে। যে গাছ থেকে ধরুন এইরকম একটা গাছ, ছোট্ট একটা গাছ, এই যে ছোট্ট গাছ, এই গাছ থেকে আপনি ভাবছেন যে এই গাছ থেকে আমি এবার কোনো আম নেব না, মুকুল নেব না, তাহলে কি করতে হবে আপনাকে, পর্যাপ্ত পরিমাণে আপনাকে কিন্তু খাবার এই মুহূর্তে তাকে দিতে হবে। অর্থাৎ এখন যদি একে খাবার প্রয়োগ করি, নাইট্রোজেন যুক্ত ফসফরাস যুক্ত খাবার যদি প্রয়োগ করে থাকি, তাহলে কিন্তু ওর মুকুলটাকে আসবে না, ওর কিন্তু নতুন পাতা ছাড়বে, ব্রাঞ্চ ছাড়বে। তাহলে আমার মুকুল নেওয়ার দরকার নেই, আমি ওর গাছটাকে ঝোপালো করব। তাহলে ওর গোড়ায় বিশেষভাবে জল প্রয়োগ করুন, খাবার প্রয়োগ করুন, নাইট্রোজেন নাইট্রোজেন এবং ফসফরাস যুক্ত খাবার বিশেষভাবে আপনি প্রয়োগ করুন। ফসফেট থাকতে পারে, সর্ষের খোল, বাদাম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, সিউইডস দানা, এইরকমভাবে মিশিয়ে নিয়ে আপনার, এবং তার সাথে দশ ছাব্বিশ ছাব্বিশ এনকিপে এনপিকে এইগুলো মিশিয়ে নিয়ে, অর্থাৎ এইরকম একটা টবের ক্ষেত্রে ধরুন এইরকম একটা টবে রয়েছে, তাহলে এই টবের ক্ষেত্রে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিং চাঁচা, এক চামচ সুপার ফসফেট এবং হাফ চামচ সর্ষের খোল, বাদাম খোল হাফ চামচ, এইগুলো মিশিয়ে আর হাফ চামচ সিউইডস দানা, এইগুলোকে মিশিয়ে নিয়ে জাস্ট গোড়ায় দিন, জল দিন। গাছে দেখুন মুকুলের পরিবর্তে গাছের কিন্তু নতুন পাতা কিন্তু ছাড়তে শুরু করে দেবে, অর্থাৎ আপনার মুকুলের প্রয়োজন নেই। তাহলে একে এইভাবে ট্রিটমেন্ট করুন যে আমি এবছর এতে ফল নেব না। ধরুন এই গাছটা বা এইরকম গাছ আপনার রয়েছে, এইরকম ধরনের ব্যানানা ম্যাঙ্গো বা কাটিমন আপনার বাগানে রয়েছে, আপনি এইবার এই গাছ থেকে ফল নেবেন। তাহলে এর জন্য কি করণীয়? এর জন্য কিন্তু করণীয় সেটাকে এক বিন্দু কিন্তু কোনো নাইট্রোজেন, ফসফরাস কোনো ধরনের খাবার কিন্তু এই মুহূর্তে গাছে প্রয়োগ করা যাবে না। ধরুন আমার এই একটা গাছ বাড়ি এগারো গাছ, এই একটা রয়েছে মিয়াজাকি গাছ, ওধারে রয়েছে কাটিমন আম গাছ। তাহলে এইরকমভাবে যদি এই গাছ থেকে ফল নিতে হয় তাহলে কিন্তু এই মুহূর্তে এই গাছের কোনো খাবার প্রয়োগ করা যাবে না। এবং গোড়াটাকে, মাটিটাকে জল একেবারে মেপে মেপে জল কিন্তু প্রয়োগ করতে হবে। অর্থাৎ শুকিয়ে গেল, তারপরে আপনার এক লিটার প্রয়োজন, হাফ লিটার জল আপনি গাছের গোড়ায় প্রয়োগ করে দেবেন। তাহলে একে কিন্তু ট্রিটমেন্ট করতে হবে এইভাবে, যেহেতু আমাকে মুকুল নিতে হবে, আম নিতে হবে, কাটাই ছাড়াই এগুলো কিন্তু আদৌ কিছু করা যাবে না এই মুহূর্তে, কারণ আম গাছের এখন আর কাটা ছাড়াই কিছুই করা যাবে না, প্রুনিং কিছুই করা যাবে না, কারণ এটা এখন কিন্তু মুকুল দেওয়ার সময় হয়েছে। আর এক মাস বাদেই, অর্থাৎ ডিসেম্বরের আজকের বারো তারিখ, এই চোদ্দ তারিখ পনেরো তারিখ হয়ে গেল, আগামী আর এক মাসের মধ্যেই কিন্তু আস্তে আস্তে কিন্তু তাদের মুকুল আসা শুরু হয়ে যাবে। তাই এদেরকে এখন যে খাবারটা দিতে হবে পটাশযুক্ত খাবার, অর্থাৎ এইরকম একটা টবের ক্ষেত্রে, এইরকম একটা ষোলো ইঞ্চি বা আঠারো ইঞ্চি টবের ক্ষেত্রে আপনি দু চামচ জিপসাম, এক চামচ আপনার পটাশিয়াম সালফেট, এইরকম ধরনের জিনিস আপনি জাস্ট একে গাছের গোড়ায় প্রয়োগ করুন। তাছাড়া আর কিচ্ছু প্রয়োগ করার দরকার নেই। আর জিরো জিরো ফিফটি উপরে স্প্রে করুন, না গাছের গোড়ায় হাফ চামচ দিয়ে দিন, তিনটে মিশিয়ে নিন। ধরুন জিরো জিরো ফিফটি রয়েছে, এটাকে নিলেন হাফ চামচ, তার সাথে আপনার নিয়ে নিলেন জিপসাম, নিলেন হাফ চামচ, এর সাথে আপনার আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট যদি মনে করেন তাহলে হাফ চামচ দিন, তিনটে মিশিয়ে দিয়ে এগুলোকে প্রয়োগ করুন। কিন্তু আম গাছের ক্ষেত্রে যদি বিশেষ মনে করেন যে কিছুই দেব না, তাতেও কিন্তু কিন্তু কোনো অসুবিধা কিন্তু থাকবে না আম গাছের ক্ষেত্রে, কারণ ও কিন্তু বিশেষ খাবার কিন্তু প্রয়োজন মনে করে না। তাই সাধারণভাবেই আম গাছ সে কিন্তু তার মুকুল কিন্তু বেরিয়ে আসবে। এর মুকুল বেরোনোর আগ পর্যন্ত এই ট্রিটমেন্টগুলোকে আপনারা চালিয়ে যান, তাহলে কিন্তু দেখবেন সুন্দরভাবে আমের মুকুল কিন্তু গাছ থেকে কিন্তু বেরিয়ে আসবে। এটা গেল তার গাছের গোড়ায় যে খাবার প্রয়োগ করার সেই খাবারটাকে। দেখুন আমার প্রত্যেকটা গাছ কিন্তু কি সুন্দর একটা ড্রাই ভাব কিন্তু রয়ে গেছে। প্রয়োজনে জল তাকে দেওয়া হচ্ছে, অপ্রয়োজনে কোনো কোনো জল বা খাবার কিন্তু কোনো প্রয়োগ করা হবে না বা হচ্ছে না। এইবার উপর থেকে তাকে কি ট্রিটমেন্ট করব? এইবার আসা যাক মূল জিনিস, কারণ মুকুল আসবে এইরকম জায়গা থেকে। দেখুন এই যে জায়গা, এই পাতার বোঁটার মুকুল থেকেই, এই যে গোড়া থেকেই, এই জায়গাগুলো থেকেই, এই জায়গাগুলো থেকে কিন্তু মুকুল বেরিয়ে আসবে। তাহলে আমরা উপরের ট্রিটমেন্টটাকে কিন্তু সুন্দরভাবে কিন্তু গুছিয়ে রাখতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে আম গাছের সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিন। রৌদ্র, পুরো রৌদ্র যেখানে পায়, সানলাইট যেখানে পায়, এইরকম স্থানে টবের গাছ যদি হয় সেই রকম জায়গায় আপনি রাখুন। অর্থাৎ গাছের গোড়ায় যেন পর্যাপ্ত রৌদ্র পায়, গাছের উপরে যেন পর্যাপ্ত রৌদ্র পায়। গাছের মধ্যে যে মাকড়ের বাসা করে থাকে এই রকম ধরনের যেন না থাকে, পাতায় যেন কোনো দাগ না থাকে, অর্থাৎ পরিষ্কার একদম ঝকঝকে তকতকে পরিষ্কার করে রাখতে হবে। প্রথম কাজ হচ্ছে জল দিয়ে সুন্দর করে স্প্রে করে দিন। অর্থাৎ এই পাতাগুলো দেখতে পাচ্ছেন একদম চকচক করছে, এখান থেকে যে মুকুলগুলো বেরিয়ে আসবে এই জায়গায় যদি আপনার ময়লা জমে থাকে, ধুলো জমে থাকে, আপনার নোংরা জমে থাকে, যদি মাকড়সার বাসা করে থাকে, তাহলে কিন্তু ওই মুকুলগুলো যখন বেরিয়ে আসবে অর্ধেকটাকে বেরিয়ে আসবে, অর্ধেকটাকে বেরোতে পারবে না। তার ফলে কি হবে, গাছের মুকুল অর্ধেকটা বেরিয়েই থমকে থেকে গেল, পোকা লেগে গেল, আপনার মুকুলগুলো কিন্তু নষ্ট হয়ে গেল। আপনার এক বছরের আশা, সম্পূর্ণ স্বপ্ন সব কিন্তু ভঙ্গ হয়ে গেল। তাই গাছগুলোকে প্রথম অবস্থাতে জল দিয়ে সুন্দর করে আপনার স্প্রে করে ধুয়ে দিন।
হ্যালো।
এইটা ধুয়ে দেওয়ার পর আবার কি করবেন না, সাথে সাথে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন।
হ্যাঁ, যাচ্ছি পাঁচ মিনিটে। টিম কর।
কি ফাঙ্গিসাইড স্প্রে করবেন? ধরুন আপনার কাছে রয়েছে রিডোমিল গোল্ড। আম গাছের ক্ষেত্রে রিডোমিল গোল্ড সুন্দর কিন্তু কার্যকরী। যদি না থাকে আপনার কপার ঘটিত ব্লাইটক্স, আপনি এটাকে স্প্রে করে দিন মাসে দুবার। মাসে দুবার এইটাকে স্প্রে করুন, অর্থাৎ আপনার এরোমিল রিডোমিল গোল্ড বা আপনার ব্লাইটক্স হাফ গ্রাম এক লিটার জলে, হাফ গ্রাম এক লিটার জলে প্রয়োগ করে গাছগুলোকে সুন্দর করে উপর নিচে সুন্দর করে ভিজিয়ে দিন। পারলে গাছের গোড়ায় সেই জল একটু করে দিয়ে দিন, তাহলে দেখবেন গাছের যে ফাঙ্গাস লাগার, যে মুকুল আসার পর যে ফাঙ্গাসটাকে অ্যাটাক করে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনার গাছ সুরক্ষিত থাকলো। এইবার যেটা করতে হবে, গাছের মধ্যে কিন্তু একটা পোকা লাগে, হোপার বলে একটা পোকা লাগে, বড় বড় পোকা লাগে। এই পোকাগুলো কি করে, গাছের পাতার মধ্যে কিন্তু তারা কিন্তু বাসা বেঁধে থাকে। যেই মুকুল বেরোতে শুরু করে ওরা কিন্তু প্রায় অজস্র ডিম পাড়তে শুরু করে দেয়। আর এই ডিম পাড়ার সাথে সাথে কয়েকদিনের মধ্যে বাচ্চাগুলো ফুটে যায়। আর বাচ্চাগুলো ফুটে যাওয়ার পরে তারা কি করে, ওই নতুন মুকুলের গোড়ায় গিয়ে তারা বসে রসগুলো খায়।
রসগুলো খায় এবং মুকুলগুলো আস্তে আস্তে শুকাতে শুরু করে। আপনি কিন্তু খেয়াল করতে পারেননি, বুঝতে পারেননি যে কে খেলো এবং কিভাবে খেলো। আমার মুকুলটাকে রাত্রে দেখলাম, সকালে দেখলাম, সন্ধ্যায় দেখলাম, তার পরের দিনে গিয়ে মুকুলটা আস্তে আস্তে শুকিয়ে ঝরে যেতে শুরু করে দিল। জাস্ট প্রথম অবস্থাতে যদি আপনি কেয়ারফুল না করেন, কেয়ার না হন, তাহলে কিন্তু ওই গাছের মুকুলটাকে বাঁচাতে আপনি পারবেন না। সুন্দর তরতাজা ঝকঝকে মুকুল পেতে গেলে আপনাকে প্রাথমিক এই কাজগুলোকে করতে হবে। অর্থাৎ ওই হপার পোকা, এই পোকাগুলোকে আপনাকে কিন্তু এর মধ্যে বসতে বা বাসা বাঁধতে দিলে হবে না। তাই আপনাকে কি করতে হবে, আপনাকে এই রকম ধরনের ওষুধ আপনাকে প্রয়োগ করতে হবে, যে ওষুধের মধ্যে রয়েছে আপনার ইমিডাক্লোপিড যুক্ত যে ওষুধ এবং সাইপারমেথ্রিন যুক্ত যে ওষুধ, সেই ওষুধ দুটোকে একবার পাঞ্চ করে, এটাকে রয়েছে ধরুন প্রোপেক্স সুপার, এটা সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ, এটাকে রয়েছে আপনার ইমিডাক্লোপিড অর্থাৎ কনফিডর। এই কনফিডর হাফ এমএল এক লিটার জলে এবং প্রোপেক্স সুপার এক এমএল এক লিটার জলে দুটোকে পাঞ্চ করে সন্ধ্যাবেলা অর্থাৎ বিকালবেলা রৌদ্র পড়ার পর সন্ধ্যার দিকে এটাকে সুন্দর করে উপর পাতার এই যে নিচের অংশ এবং পাতার উপরের অংশ সুন্দর করে মাসে দুবার স্প্রে করে দেন মুকুল আসার আগ পর্যন্ত। তাহলে আপনার গাছ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুরক্ষিত থেকে গেল। দেখবেন যারা বড় বড় বাগানি, যারা কমার্শিয়াল যারা বাগান করে, তারা কিন্তু ইতিমধ্যেই তারা বারো মাসই কিন্তু পরিচর্যা করে এবং ইতিমধ্যেই কিন্তু এই মুকুল আসার আগ পর্যন্ত গাছটাকে সুন্দর করে জল দিয়ে কিন্তু তারা ধুয়ে দিচ্ছে, সে যত বড় গাছ হোক না কেন। তারা স্প্রে করে জল দিয়ে ধুয়ে দেওয়ার পর তারপর কিন্তু পরপর এই জিনিসগুলোকে কিন্তু স্প্রে করতে থাকে। অর্থাৎ গাছের মধ্যে বড় বড় আম গাছে যদি উঠে থাকেন বা গিয়ে থাকেন, দেখবেন যেই ডালে ধাক্কা দেবেন বা উঠবেন, ছচ্ছর ছচ্ছর করে একটা পোকা কিন্তু ওই গাছ থেকে কিন্তু বেরিয়ে যায়। অর্থাৎ এই ধরনের পোকা কিন্তু গাছের মধ্যে কিন্তু বাসা বাঁধে এবং এই গাছের যে ফাটল লাগে, এই ফাটলের মধ্যে তারা কিন্তু ওই ছোট্ট ছোট্ট পোকাগুলো তারা কিন্তু বাসা বেঁধে থাকে। যখনই আপনার এই ধরনের ওষুধ আপনি প্রয়োগ করবেন, তখনই দেখবেন ওই পোকার আস্তরণ বা পোকা ওই গাছের মধ্যে কিন্তু আর থাকতে পারছে না। তাহলে আপনার মুকুল যখন বেরিয়ে আসবে তারা আর আক্রমণ করতে পারছে না, অটোমেটিক্যালি আপনার গাছ কিন্তু সুন্দর সতেজভাবে থেকে যাচ্ছে।
হ্যালো, বেরোচ্ছি, টিমকর যাচ্ছি।
তাহলে আপনার যে মুকুলটাকে বেরিয়ে আসবে, দেখুন আমার এই গাছে ব্যানানা ম্যাঙ্গো, এই ব্যানানা ম্যাঙ্গোর কিন্তু হয়তো মুকুল বা নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে।
দেখা যাক, কারণ সবে ছোট্ট, হয়তো মুকুল এই গাছে পুরানো গাছ, এই গাছের কিন্তু মুকুল আসার সম্ভাবনা এসে গেছে। এ গাছেও কিন্তু প্রত্যেকটা ডালে কিন্তু মুকুল আসতে শুরু করে দিয়েছে। তাহলে এই মুহূর্তে আমরা যদি এইরকমভাবে ট্রিটমেন্ট করতে থাকি, গাছটাকে সুন্দর করে রাখতে পারি, তাহলে কিন্তু আপনার গাছ সুন্দরভাবে থাকবে। এবার মুকুল আসার পরে আমরা কি কি করব সেটা কিন্তু মুকুল এলে আমি সেটাকে কিন্তু আবার জানিয়ে দেবো যে মুকুল এসে গেছে, এবার আপনারা এই জিনিসগুলোকে প্রয়োগ করে থাকুন। তাহলে মুকুল আসার আগ পর্যন্ত আপনারা অন্তত ইমিডাক্লোপ্রিড এবং সাইপারমেথ্রিন গ্রুপের এই যে ওষুধ প্রোপেক্স সুপার এবং কনফিডর, এটাকে কনফিডর হাফ এম এল এক লিটার জলে এবং প্রোপেক্স সুপার এক এম এল এক লিটার জলে, বা কমিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই, half M L half M L করে দিতে পারেন। ছোট গাছ যদি হয়ে থাকে সেটাকে দিয়ে সুন্দর করে স্নান করে দিন সন্ধ্যাবেলা, তাহলে কিন্তু পোকার কোনো ধরনের আক্রমণ গাছে থাকবে না। এবং আপনার ফাঙ্গিসাইডের জন্যে আপনার যেটা প্রয়োগ করার সেটা আপনি প্রয়োগ করে দিলেন। এরপরে থাকছে একটা ভিটামিনযুক্ত খাবার গাছে প্রয়োগ করা। যখনই গাছে ওষুধ প্রয়োগ করা হয়, যখনই গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করা হয়, গাছের উপর কিন্তু একটা ট্রেস পড়ে, একটা চাপ পড়ে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে মাতৃসম এই গাছকে একটু ভিটামিনযুক্ত খাবার তাকে কিন্তু একবার প্রয়োগ করা উচিত। যে খাবারের মধ্যে আপনার রয়েছে ব্রণ, যে খাবারের মধ্যে রয়েছে জিঙ্ক, যে খাবারের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যে খাবারের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সব রকম যুক্ত রয়েছে, এই রকম ধরনের মাল্টিপারপাস ভিটামিন আপনি গাছে একবার বা দুবার মুকুল আসার আগ পর্যন্ত এইগুলোকে প্রয়োগ করুন। তাহলে একটা সুস্থ মাকে তার বেবিকে আনার জন্যে আমরা যেমন তাকে ট্রিটমেন্ট করে থাকি, সেই রকম এইরকম একটা গাছকে মাকে যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি, তাহলে কিন্তু সুন্দর পরিপুষ্ট আমরা শিশু যেমন আমরা পৃথিবীতে আনবো, ঠিক এই রকম গাছ থেকেও কিন্তু আমরা সুন্দর মুকুল কিন্তু বা আমের মুকুল বা গাছের মুকুল আমরা কিন্তু পেতে পারি। তাই আমরা পিজিআর ব্যবহার করে থাকি। আমরা যে সকল পিজিআর আপনার কাছে আছে ব্যবহার করতে পারেন, না হলে এই যে আমি যেটা ব্যবহার করে থাকি, বারবার বলছি যে হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট, এই যদি একবার প্রয়োগ করে থাকেন, অর্থাৎ কোনো গাছে এক থেকে দুবার যদি প্রয়োগ করে থাকেন, আপনি নিজেই তার ফল কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আম গাছ বলুন, ফুল গাছ বলুন, ফল গাছ বলুন, সবজি গাছ বলুন, লঙ্কা গাছ বলুন, বা যে কোনো ফলের ক্ষেত্রে যদি প্রয়োগ করেন, গাছের সম্পূর্ণ লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবং এর যে কম্পোজিশন, এই কম্পোজিশনে বলে দিচ্ছে যে আপনার গাছের যে ঘাটতি, সেই ঘাটতিটাকে পূরণ করতে এই হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট মাল্টি আপনার ভিটামিন, এটা কিন্তু আপনার কাজে লাগবেই লাগবে। এবং শুধু না, আমি গাছে এই গাছগুলোকে দুবার করে প্রয়োগ করেছি, গাছের চেহারা বলে দিচ্ছে, আমাকে বলতে হবে না, গাছের যে সবুজাভ যে ভাব, সেই ভাবটাই আপনাদের বলে দিচ্ছে যে গাছের কতখানি তারা সুস্থ এবং কতখানি তারা সবল, এই জায়গাটাই কিন্তু তার প্রমাণ। তাই আমি বলবো যে এইরকম ধরনের মাল্টি ভিটামিন যার কাছে আছে তারা এটাকে প্রয়োগ করুন। কি কি প্রয়োগ করলেন তাহলে আরেকবার একটুখানি আপনাকে বলে দিই। গাছগুলোকে সুন্দর করে ধুয়ে নেবেন, আম গাছগুলোকে পরিষ্কার ঝকঝকে থাকবে, রৌদ্র পাবে পর্যাপ্ত পরিমাণে, গোড়ায় যাতে রৌদ্র পায় সেদিকে খেয়াল রাখবেন। যারা মুকুল নেবেন তারা এই ট্রিটমেন্টগুলো করে আসবেন, যারা মুকুল নেবেন না তারা কিন্তু ওই ট্রিটমেন্ট করবেন। যে গাছে জানবেন যে নতুন এইরকম পাতা ছাড়তে শুরু করে দেবে, কচি পাতা ছাড়তে শুরু করে দেবে, সেই গাছে কিন্তু আপনার সেই ডালে কিন্তু আপনার মুকুল আসবে না। তাহলে আপনাকে চয়েস করতে হবে যে কোন গাছে মুকুল নেব আর কোন গাছে নেব না, তাকে সেইভাবে খাবার এবং ট্রিটমেন্ট করতে হবে। তাহলে আপনাকে গাছের উপরে বললাম আপনার ফাঙ্গিসাইড স্প্রে করা এবং সাইপারমেথ্রিন এবং আরেকটা যে গ্রুপের আপনাকে বললাম সেই গ্রুপের ওষুধ দুটো একসাথে মিশিয়ে নিয়ে স্প্রে করে দিন এবং একটা ভিটামিন স্প্রে করে দিন। জাস্ট, আর কিচ্ছু নেই। আম গাছের ক্ষেত্রে বিশেষ খাবার, বিশেষ নজর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর জলটাকে কিন্তু সীমিত রেখে দেবেন, পর্যাপ্ত জল দিলেই কিন্তু গাছ আপনার কিন্তু হু করে বাড়তে শুরু করে দেবে, নতুন পাতা ছেড়ে যাবে, আর নতুন পাতা ছাড়া মানেই কিন্তু মুকুল আসবেই না। এটাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি মাথায় রেখে দিন। তাহলে সেই দিকে খেয়াল রেখে গাছগুলো ট্রিটমেন্ট করুন। এইভাবে যেভাবে আমি বললাম সেইভাবে ট্রিটমেন্ট করলে আপনার গাছ থেকে আপনি মুকুল অবধারিত পাবেন। মুকুল আসার আগ পর্যন্ত এই ট্রিটমেন্টটা করবেন। মুকুল এসে গেলে কি ট্রিটমেন্ট করবেন, আপনাকে আরেকবার মুকুল আসার সাথে সাথে মুকুল দেখিয়ে আপনাকে কিন্তু জানিয়ে দেওয়া হবে মুকুল এসে গেছে, এখন এই ট্রিটমেন্ট ফল আসার আগ পর্যন্ত, ফল ধরা পর্যন্ত, গুটি পর্যন্ত, ফল বড় হওয়া পর্যন্ত জাস্ট সেই ট্রিটমেন্টগুলো করে যাবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং পাশে থাকার অনুরোধ অবশ্যই করব। আর যারা নতুন বাগানি, নতুন বাগান করতে চাইছেন আমের ক্ষেত্রে, তারা এইভাবে ফলো করে থাকুন। যদি আম বসানোর ক্ষেত্রে যদি আপনার কোনো সন্দেহ থেকে থাকে, একবার আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করতে পারেন। যতটুকু জানি আপনার পাশে দাঁড়াবো আম গাছ লাগানোর বিষয় নিয়ে এবং শেষ করা পর্যন্ত, তো গাছ লাগানো থেকে পদ্ধতি শুরু করা থেকে শেষ পর্যন্ত আপনার পাশে আছি।
হ্যাঁ, দাঁড়া, ভিডিও করছি, রাখো, যাচ্ছেন।
নিয়ে আসবে। আর বিশেষ কিছু নাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুনদের বলবো সাবস্ক্রাইব করে আরও পাশে থাকুন, তাতে এইরকম ধরনের ভিডিও পেতে আপনার নোটিফিকেশান করা থাকলে আগেই কিন্তু আপনার ফোনেই কিন্তু চলে যাবে মেসেজটাকে।
দাঁড়াও দাঁড়াও।
আর দীর্ঘায়িত করছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনই আপনার আম গাছের ক্ষেত্রে এই পরিচর্যা পরিচর্যা শুরু করে দেন। নমস্কার।